হ্যালো বন্ধুরা, welcome to property finder. তো আজকে অনেকের রিকোয়েস্টে আমি একটা খুব কম পয়সার মধ্যে একতলা বাড়ি দেখাবো। তো এই বাড়িটা আপনারা মোটামুটি 1.5 কাঠা জমির ওপর পেয়ে যাবেন এবং বাড়িটিতে আপনারা তিনখানা ঘর পাবেন। তো সবার প্রথমে একটা রিকোয়েস্ট করব, যারা আমাদের এই চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করলেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারেন তার কারণে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের এই বাড়িটা রয়েছে একদম পূর্বমুখী বাড়ি। তো পূর্বমুখী বাড়ি কিন্তু বাস্তুমতে খুবই শুভ। আর এই বাড়িটার সামনে আপনারা পেয়ে যাচ্ছেন 6 ফুটের রাস্তা। তো এই বাড়ির থেকে আপনারা মাত্র 2 মিনিটের দূরত্বে, 2 মিনিট পায়ে হাঁটা দূরত্বে আপনারা পেয়ে যাবেন মেন রোড এবং জিটি রোডের দূরত্ব হচ্ছে পায়ে হাঁটা দূরত্বে 5 মিনিট। তো বাড়িটিতে প্রবেশ করার জন্য সামনে যে গেটটি দেখছেন এটা ধরেও প্রবেশ করতে পারেন এবং তার পাশে আরও একটা গেট করা রয়েছে, সেটা ধরেও কিন্তু বাড়ির ভেতর প্রবেশ করতে পারেন। তো বাড়িতে বেরোনোর জন্য মেন রোডে আপনাদের এই রাস্তাটা ধরেই বেরোতে হবে। তো এই রাস্তা ধরে বেরোলে আপনারা কিন্তু মেন রোডে বেরোতে পারবেন। তো আপনারা বাড়ির ভিডিওটা আশা করব সম্পূর্ণভাবে দেখবেন, আমি সব কিছু আপনাদের খুঁটিনাটি মেনশন করে দেবো। বাড়ির প্রবেশের মুখেই আপনারা সামনে একটা এত সুন্দর ব্যালকনি মতো জায়গা পাচ্ছেন এবং বাড়ির সামনে আপনারা এই কোলাপসিবল গেটটা কিন্তু করা রয়েছে। এই গেটটা করা রয়েছে, এটা একটা সিকিউরিটি অবশ্যই বাড়ির জন্য। তো কোলাপসিবল গেটটাকে পার করে কিন্তু আপনারা একটা উডেন ডোর পাচ্ছেন। এই দরজাটা কিন্তু সম্পূর্ণ উডেন ডোর এবং এই বাড়িতে যতগুলো দরজা জানলা ব্যবহার করা হয়েছে সবগুলোই কিন্তু কাঠের তৈরি। তো কোনো রকম প্লাইবোর্ডের কাজ নেই। তো এই বাড়ির যে ল্যান্ডলর্ড রয়েছে উনি কী কারণে বিক্রি করছে সেটাও আমি ওনার সাথে সবার শেষে কথা বলেছি, আমি সেই জায়গাটাও কিন্তু এই ভিডিওর মধ্যে অ্যাটাচ করে দেবো। দেখতে পাচ্ছেন আমি বাড়ির ভেতর প্রবেশ করে গেছি এবং সবার সামনে একটা ঘর পাচ্ছি, যার পূর্ব দিক এবং দক্ষিণ দিকে দুখানা কিন্তু উইন্ডো করা রয়েছে। ফ্লোর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন লাল মেঝের ফ্লোর। যদি আপনারা মনে করেন টাইলস, মার্বেল ইত্যাদি বসাবেন সেই ক্ষেত্রে কিন্তু বসিয়ে নিতে পারেন। তা বলে এই লাল মেঝের একটা আলাদা ঐতিহ্য তো অবশ্যই রয়েছে এবং খুব ভালো অবস্থায় রয়েছে, কারণ এই বাড়িটার বয়স মাত্র 12 বছর। তো 12 বছর তো বাড়ির জন্য কোনো বয়সই নয়। তো আপনারা এই বাড়িটা কেনার জন্য কিন্তু লোনেরও বিশেষ সুবিধা রয়েছে, লোনও পেয়ে আর কি লোন করিয়েও বাড়ি কিনতে পারেন। তো এই জায়গাটা এটা একটা মেনলি বলতে পারেন বসার ঘর বা আপনারা এটাকে শোবার ঘর পারপাসও ব্যবহার করতে পারেন বিভিন্ন রকমভাবে। তো আমি চলে এলাম বাড়ির আরেকটু ভেতরে। এইখানে রয়েছে আরও একটা বড় সাইজের রুম, যেখানে আপনারা দক্ষিণ দিকে দুখানা উইন্ডো পাচ্ছেন এবং এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল লাইট। এখন যেটা দেখছেন এটা সম্পূর্ণ ন্যাচারাল লাইট, ফ্লোর কিন্তু সম্পূর্ণ লাল মেঝের ফ্লোর এবং এই জায়গাটায় সিলিং হাইট কিন্তু বেশ উঁচু, দেখতে পাচ্ছেন আপনারা।
সিলিং হাইট যথেষ্ট উঁচু রয়েছে। আলোটা জ্বালিয়ে দিলাম যাতে আপনারা একটুখানি ভালোভাবে দেখতে পারেন। এবং এই জায়গার সঙ্গে অ্যাটাচ আপনারা কিন্তু টয়লেট পেয়ে যাচ্ছেন। এই টয়লেটটার সাইজ হচ্ছে 10 ফুট বাই 6 ফুটের টয়লেট। এখানে রয়েছে ইন্ডিয়ান টয়লেট, তো আপনারা চাইলে কোমোড তৈরি করে নিতে পারেন। এছাড়া এই বাড়ির মধ্যে আলাদা করে কিন্তু কোমোড টয়লেট রয়েছে, আমি দেখিয়ে দেবো অবশ্যই। ভেন্টিলেশনের জন্য দুখানা উইন্ডো পেয়ে যাচ্ছেন আপনারা এই টয়লেটটার মধ্যে। কলের সমস্ত রকম ফিটিংস থাকছে। তো আমি এখন বাড়ির মধ্যে মাস্টার বেডরুমটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বাড়ির মাস্টার বেডরুম। এই বেডরুমটার সাইজ বেশ বড়, প্রায় 16 ফুট বাই 10 ফুটের রুম রয়েছে এটি। এবং ফ্লোর কিন্তু লাল মেঝের ফ্লোরই আপনারা পাচ্ছেন। সিলিং হাইট যথেষ্ট উঁচু এবং এই রুমে আপনারা তিনখানা উইন্ডো পাচ্ছেন ভেন্টিলেশনের জন্য। এই দিকে দেখতে পাচ্ছি একখানা ওয়াল ক্যাবিনেট করা রয়েছে এবং তার উপরে রয়েছে একটা বাংকার করা। তো এই ওয়াল ক্যাবিনেট তো আর খুলে নিয়ে যাওয়া সম্ভব নয়, তো এটা আপনারা কিন্তু ইনক্লুডিং বাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। এবং ওপরে রয়েছে একটা বাংকার। এইখানে আপনারা কিন্তু রুম অ্যাক্সেসরিজ রাখতে পারেন। এইখানে একটা উইন্ডো এবং এদিকে দুটো উইন্ডো, যার কারণে কিন্তু ঘরটা অনেক ন্যাচারাল লাইট, সম্পূর্ণ এটা অনেক বেশি আলোকিত হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এখন আপনাদেরকে একে একে ডাইনিং স্পেস এবং কিচেন এবং ছাদ সব কিছু দেখিয়ে দেবো। তো আপনারা ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানেও আপনারা সম্পূর্ণ কাঠের দরজা পাচ্ছেন। আগেই বলেছিলাম সম্পূর্ণ উডেন ডোর। এই বাড়িতে যত কিছু আপনারা দেখবেন দরজা জানলা সব কিছুই কিন্তু কাঠের তৈরি। তো এই জায়গা করে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ডাইনিং কাম লিভিং এরিয়া। এই ডাইনিং এরিয়াটা কিন্তু মোটামুটি সাইজের, সিলিং হাইট যথেষ্ট উঁচু রয়েছে। মেন কথা কিন্তু বাড়িটা খুব ভালোভাবে কিন্তু কালার করা রয়েছে, আপনারা ইনসাইডে বলুন অথবা আউটসাইড বলুন। তো আপনারা যারা বাড়িটা কিনবেন তাদের কিন্তু এই মুহূর্তেই কালার করার কোনো রকম প্রয়োজন নেই। এই জায়গাটা mainly dining area, dining purpose আপনারা এই জায়গাটা ব্যবহার করতে পারেন। এখানেও কিন্তু ফ্লোর আপনারা লাল মেঝের ফ্লোর পাচ্ছেন। এবং ডাইনিং এরিয়াতে আপনারা এই জায়গায় একখানা ওয়াল র্যাক করা রয়েছে, এখানটা আপনারা উপর দিয়ে কভার ক্যাবিনেট করে নিতে পারেন এবং বিভিন্ন অ্যাক্সেসরিজ কিন্তু রাখতে পারেন। তো এখন আমি কিচেন স্পেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেন স্পেসটা কিন্তু বেশ সুন্দরভাবে পরিপাটি করে সাজানো, যার ওয়ালে আপনারা একদম সিলিং অবধি ওয়াল টাইলস বসানো রয়েছে, কারণ কিচেনে তো রান্না করলে দেয়ালের মধ্যে অনেক কালিঝুলি পড়ে। তো এটা বেশ ভালো লাগলো আমার ব্যক্তিগতভাবে। এবং ভেন্টিলেশনের জন্য একটা বড় উইন্ডো আপনারা পাচ্ছেন। এবং যে কাউন্টার টপটি ব্যবহার করা হচ্ছে সেটা সম্পূর্ণ ব্ল্যাক গ্রানাইট পাথরের তৈরি।
দেখতে পাচ্ছেন খুব ভালো মেটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে এটি। এবং কিচেনে তো ওয়াটার অবশ্যই প্রয়োজন, যার কারণে কিন্তু একটা ওয়াটার বেসিনও আমি দেখতে পাচ্ছি এই জায়গা করে করা রয়েছে, ওয়াটার বেসিন করা রয়েছে এই জায়গা করে। এবং ফ্লোরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন টাইলস বসানো ফ্লোর। এই বাড়ির মধ্যে শুধুমাত্র কিচেনটাতেই কিন্তু ফ্লোরে টাইলস বসানো রয়েছে, আর বাকি সমস্তটা কিন্তু লাল মেঝের ফ্লোর করা রয়েছে। তো আমি এখন বাড়ির ব্যাক সাইডটাই বেরোবো। কিচেন থেকে আপনারা পেছনের দরজা দিয়ে বাড়ির পেছন দিকে বেরিয়ে আসতে পারেন। বাড়িটা রয়েছে পূর্বমুখী বাড়ি এবং এইটা হচ্ছে বাড়ির পেছন দিক। বাড়ির ব্যাক সাইডে এইখানে একটা জায়গা করা রয়েছে, এইখানে এনারা মেনলি ওয়াশিং মেশিন রাখেন, তো ওয়াশিং মেশিন রাখার ঘর করেছে এটা। আর বাড়ির পেছন দিকে রয়েছে আরও একটি টয়লেট, এটি সম্পূর্ণ কিন্তু কোমোড ফেসিলিটি দেওয়া রয়েছে। বাড়ির ইনসাইডে যে টয়লেটটি রয়েছে সেটা ইন্ডিয়ান টয়লেট ছিল, আর বাড়ির আউটসাইডের যে টয়লেটটি আপনারা এখন দেখছেন এটি কিন্তু কোমোড টয়লেট ব্যবহার করা হয়েছে। এখানে বাড়ির পেছন থেকে 6 ফুটের ছাদ দেওয়া রয়েছে, কলতলা করা রয়েছে, কাপড় জামা কাচা, বাসনপত্র ধোয়া ইত্যাদি কারণে। তো এই বাড়িটা locality হচ্ছে, আপনারা এই বাড়িটা পেয়ে যাচ্ছেন chinsurah তালডাঙ্গা মোড়ের কাছে। chinsurah তালডাঙ্গা মোড়, এখানে আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। বাড়ির পেছন দিকে রিজার্ভার করা রয়েছে 1000 লিটারের এবং বাড়ির ছাদে রয়েছে 700 লিটারের জল ট্যাঙ্কি। তো এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু সম্পূর্ণভাবে বাউন্ডারি পাঁচিল দিয়ে ঘেরা। আর বাড়িটাতে জমির পরিমাণ রয়েছে 1.5 কাঠা। তো 1.5 কাঠা জমির মধ্যে আপনারা এই একতলা বাড়িটি পাচ্ছেন। তো আমি এই পাশ দিয়ে প্রবেশ করেছিলাম সবার প্রথমে। এই পাশ দিয়ে প্রবেশ করে আমি সোজাসুজিভাবে বাড়ির ভেতর দিকে প্রবেশ করে গেছিলাম, কিন্তু এই ডান দিকে আরও একটা দরজা ছিল। এই ডান দিকের ঘর দিয়ে যদি আপনারা বেরোন, এই ডান দিকের দরজাটা দিয়ে যদি আপনারা বেরোন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সিঁড়ি ঘরে কিন্তু বেরোতে পারবেন। তো এটা কিন্তু বেশ ভালো যদি আপনারা ভবিষ্যতে বাড়িটিকে দোতলা করেন এবং বাড়ির গ্রাউন্ড ফ্লোর অথবা ফার্স্ট ফ্লোর যদি আপনারা রেন্টে দেন অথবা দুটো পরিবার আপনারা বসবাস করেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা পরিবার এদিকের দরজাটা ব্যবহার করতে পারে। তো সিঁড়ির তলায় আপনারা কিন্তু পেয়ে যাবেন ওয়াটার পাম্প। ওয়াটার পাম্প রাখা হয়েছে সিঁড়ির তলায়। আর এদিকের দরজাটা ব্যবহার করে কিন্তু আপনারা বাইক, সাইকেল ইত্যাদি কিন্তু সিঁড়ির তলায় রাখতে পারেন। তো আমি এখন সিঁড়িটা ব্যবহার করে বাড়ির ছাদটা আপনাদেরকে দেখিয়ে দেবো। সিঁড়িগুলো কিন্তু মোটামুটি ছোট্ট ছোট্ট স্টেপে তৈরি করা, খুব খাড়াই সিঁড়ি নয়। তো সব রকম বয়স্ক মানুষরাই কিন্তু এই সিঁড়ি দিয়ে অনায়াসে বাড়ির ছাদের দিকে উঠে আসতে পারবেন।
সিঁড়িতে ওঠার মুখেই আপনারা ডান দিকে কিন্তু পেয়ে যাবেন পূজা রুম। এটা পূজা রুম বলা ভুল হবে, এটা পূজা ঘর। আপনারা ঠাকুর পুজো এই জায়গায় করতে পারবেন। একটা ছোট্ট করে গেট করা রয়েছে। এখন আপনারা দেখছেন বাড়ির ছাদ। এই বাড়িটা কিন্তু তিনতলার ফাউন্ডেশন দিয়ে তৈরি করা হয়েছে বন্ধুরা। বাড়িটা তিনতলার ফাউন্ডেশন করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই বাড়িটা অনায়াসেই তিনতলা অবধি তৈরি করতে পারেন। বাড়িটার পাঁচিলও কিন্তু দেওয়া রয়েছে। এই জায়গায় 700 লিটারের একটা জল ট্যাঙ্কি আছে এবং নিচে রয়েছে 1000 লিটার। তো এইখানে মিউনিসিপ্যালিটির জলও কিন্তু আপনারা কলে পেয়ে যাবেন। বাড়ির সামনে থেকে বেরোলেই আপনারা কিন্তু টোটো অটো সুবিধা পাচ্ছেন স্টেশন, বাজার দোকান ইত্যাদি যাওয়ার জন্য। এছাড়া বাজার দোকান যাওয়ার জন্য আপনাদের টোটো অটো করার কোনো দরকার নেই, কারণ বাড়ির সামনেই আপনারা পেয়ে যাবেন আর কি টোটো। তো যেটা বলার, এই বাড়িটা রয়েছে chinsurah এবং চন্দননগর এর মাঝামাঝি জায়গা তালডাঙ্গা এলাকায়। তো এখান থেকে রেলওয়ে স্টেশনের দূরত্ব আপনারা কম বেশি পেয়ে যাবেন 2 কিলোমিটারের মধ্যে, 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে। এখান থেকে chinsurah রেলওয়ে স্টেশনটাই কাছাকাছি হবে। বাড়ির সামনে তো 6 ফুটের রাস্তা দেখছেন। পাড়াটা কিন্তু খুবই ভালো পাড়া এবং খুব মনোরম পরিবেশ, শান্তশিষ্ট, মানে একটা সাধারণ মধ্যবিত্ত পরিবার যেই রকম পাড়ায় থাকতে বসবাস করতে পছন্দ করে সেরকমই পাড়া বলতে পারেন এটা। তো একদম নির্ঝঞ্ঝাট পাড়া রয়েছে। তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং ল্যান্ডলর্ডের সাথে আমি একটু কথা বলেছি এই বাড়িটার ব্যাপারে, তো আমি ল্যান্ডলর্ডের সাথে একবার কথা বলে নেব। এখন আপনারা দেখতে থাকুন। আর এই বাড়িটার দাম রাখা হয়েছে 35 লক্ষ টাকা। 35 ল্যাক্সের মধ্যে আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। 35 লক্ষ টাকা বিনিময়ে আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। বাড়ির ছাদে রয়েছে একটা তুলসী মঞ্চ করা। তো আপনারা যদি বাড়িটাকে দোতলা তৈরি করেন সেই ক্ষেত্রে তো এই তুলসী মঞ্চটা ভেঙে দিতে হবে, তো কিছু করার নেই সেই ক্ষেত্রে। তো চলুন ল্যান্ডলর্ডের সাথে একটু কথা বলে নেওয়া যাক। তো আপনি এত সুন্দর বাড়িটা কেন বিক্রি কেন করে দিচ্ছেন?
ছেলের চাকরি সূত্রে বাইরে থাকে, সেই হিসাবেই আর কি আমার বাড়িটা বিক্রি করা।
আচ্ছা
কেননা আমার ছোটো নাতনি আছে, তাকে দেখভাল করার কেউ নাই, সেই জন্যে আর কি।
আচ্ছা আচ্ছা
বৌমাও অন্য জায়গায় থাকে, ওই হিসাবেই আর কি বাড়িটা কি আমি একা থেকে তো কোনো লাভ নাই।
আচ্ছা। তো বাড়িটা আপনি মোটামুটি ওই কত সালে তৈরি করেছিলেন? এটা কমপ্লিট কত সালে হয়েছিল?
6 সালে প্ল্যান, 12 সালে বাড়িটা ফুল কমপ্লিট করেছি।
বাড়িটা 12 সালে কমপ্লিট করেছিলেন আপনি বাড়িটা।
হ্যাঁ, 2012 সালে।
আচ্ছা আচ্ছা। তো এমনি আশেপাশের পরিবেশ সব ভালো?
পরিবেশ এখানে কোনো চুরি চামারি টোন টুটি কিচ্ছু নাই, পাড়াটা খুব ভালো।
আর দেখলাম তো সব কিছু একদম পাশাপাশি market, বাজার দোকান সবই কাজ।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুর্গা পুজো আর বাজার মানে একদম টোটালি সব পাওয়া যাবে, সবজি, অমুক মিউনিসিপ্যালিটি মার্কেট আছে।
আচ্ছা
হ্যাঁ, এখানে সমস্ত রকম এবং কোঅপারেশন সবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মিষ্টির দোকান, ওষুধের দোকান, ডাক্তার থেকে সবই আছে।
সব কিছু কাছাকাছির মধ্যেই পেয়ে যাবে।
হ্যাঁ, এক কাছাকাছি মানে এই তো 2 মিনিটও লাগবে না।
আচ্ছা আচ্ছা। আপনার শুভ নামটা যদি একটু বলেন।
আর তপন কুমার পাল।
তপন কুমার পাল আপনার শুভ নাম। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, thank you.